সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয় সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয় ফুল পাখি ফসল বনে মন রে যায় আমার কত বাসনা রাঙাব এ জীবন রাঙা রঙেলায় রাঙাব এ জীবন রঙ রমেলায় রাঙানো শেষ না চাওয়া পাওয়া তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয় সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না তবু চলে যেতে হয় তবু চলে যেতে হয়